পঁচিশ হাজার টাকার থেকে এক লাখ টাকা trading challenge. হ্যাঁ, ঠিকই দেখেছেন, আজ থেকে চালু হচ্ছে। আমার এই ভিডিওতে আজকে আমি দেখাবো শুধু রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং একটা সিঙ্গেল স্ট্র্যাটেজি ফোকাস করে কিভাবে টাকার কনসিস্টেন্ট প্রফিটেবল হওয়া যায় এবং ছোট অ্যাকাউন্টকে গ্রো করা যায়। আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যালেঞ্জের প্রত্যেকটা ভিডিও যাতে আপনার কাছে চলে যায়। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনি যেমন শিখতে পারবেন আমিও আপনার সাথে শিখতে পারবো। চলুন শুরু করা যাক। আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো রুল বেসড ট্রেডিং কাকে বলে। রুল বেসড ট্রেডিং নিয়ে এর আগে আমি আমার কথা বলেছি আমার চ্যানেলে। রুল বেসড ট্রেডিং এবং সিম্পল ট্রেডিং স্ট্র্যাটেজি দিয়ে কিভাবে ট্রেডিং করা যায় সেটা এই ভিডিওতে আমি আগে দেখিয়ে দেবো। এই চ্যালেঞ্জে আমি কি স্ট্র্যাটেজি ব্যবহার করব, আমার রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট, আমার ইনস্ট্রুমেন্ট কি হবে এবং কিভাবে প্ল্যান করব সেই সেটা সম্পর্কে আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে ফার্স্ট আমি যে আমি কোন স্ট্র্যাটেজিতে এখানে আমি করতে চলেছি ফার্স্ট আমি বলে দিই, সরি হাতের লেখাটা খুব একটা ভালো না, কেননা পেন ট্যাবে লিখছি, সুতরাং don't mind. Strategy হবে, দেখুন আমাদের এখানে স্ট্র্যাটেজি হবে ট্রেন্ড ফলোয়িং স্ট্র্যাটেজি এবং ব্রেকআউট স্ট্র্যাটেজি। আমি খুব সংক্ষেপে ভিডিওটা বানাচ্ছি, খুব ডিটেলসে যাচ্ছি না। আমার এখানে স্ট্র্যাটেজিটা হবে ধরুন সিম্পল প্রাইস অ্যাকশনের উপর। দেখুন এরকম আমাকে একটা ট্রেন্ড লাইন আগে পেতে হবে। ট্রেন্ড লাইনের ওপরে ফার্স্ট একবার সুইং হবে এবং দ্বিতীয় টাইম যখন এরকম ব্রেকআউট হবে তখন এখানে আমি এন্ট্রি করব। এটা হবে আমার মূল বা বেসিক স্ট্র্যাটেজি। তাহলে ফার্স্ট আমাকে এখানে একটা প্রাইস মুভ হয়েছে এরকম একটা হতে হবে। দ্বিতীয় টাইম এখানে যখন প্রাইস এরকম করবে অথবা এরকম হতে পারে, যখন আমি ট্রেড করব চার্টে দেখাবো তখন আপনাদেরকে বুঝতে পারবেন। সরি, হুম এই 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 তে ব্রেকআউট, এই যে ব্রেকআউট হবে এখানে আমার এন্ট্রি হবে, আমার এসএল থাকবে এখানে। তাহলে আমার এখানে আর সেল স্ট্র্যাটেজি কি হবে? সেল স্ট্র্যাটেজি হবে এইরকম, ফার্স্ট এখানে একটা হবে, সেকেন্ড টাইম যখন প্রাইস এখানে আসবে যদি এরকম এই ট্রেন্ড লাইনের যখন ব্রেকআউট হবে তখন আমি এখানে এন্ট্রি করব, এসএল হবে এখানে এবং আমার আমার এন্ট্রি এন্ট্রি ক্রাইটেরিয়া হবে candle close basic, candle close হবে তারপরে কিন্তু আমি এন্ট্রি করব, বা candle breakout candle breakout candle close হওয়ার পর কিন্তু আমি এন্ট্রি করব। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছেন, একদম সিম্পল স্ট্র্যাটেজি ব্যবহার করব এবং যখন আমি চার্টে দেখাবো আর আপনি বুঝে যাবেন। আজকে আমি লিখে দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমার রিস্ক কি থাকবে, এবার আসুন রিস্ক ম্যানেজমেন্ট। রিস্ক রিস্ক ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট আমার এখানে ফিক্সড ফিক্সড এসএল, মানে আমি এখানে পাঁচ, আমার এখানে টোটাল, তার আগে আমি বলে দিই ক্যাপিটাল, ক্যাপিটাল কত ব্যবহার করব। আমি এই ট্রেডিং চ্যালেঞ্জে ক্যাপিটাল ব্যবহার করব পঁচিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকাটা আমি কিন্তু এখানে ট্রেডিং ক্যাপিটাল হিসেবে ব্যবহার করব। এই পঁচিশ হাজারের টু পার্সেন্ট আমি পার টু পার্সেন্ট মানে ডেলি বা পার ট্রেড পাঁচশো টাকা পার ট্রেড, এবং দিনে টোটাল ডে ট্রেড হবে আমার পার ডে ট্রেড হবে পাঁচশো ইন্টু তিন, মানে পনেরোশো টাকা আমার ডেলি রিস্ক লিমিট থাকবে, তার বেশি কিন্তু আমি রিস্ক নেব না। তাহলে আবার বলে দিচ্ছি, আমার ক্যাপিটাল হবে পঁচিশ হাজার টাকা, পার ট্রেড রিস্ক হবে পাঁচশো টাকা এবং পার ডে রিস্ক হবে পনেরোশো টাকা। মানে আমি ডেলি আমার পাঁচশো টাকা করে ভুল হয়ে যায় সেদিনকে আমি আর কোনো ট্রেড করব না, ঠিক আছে। এবার আসুন ইনস্ট্রুমেন্ট, কিসে ট্রেড করব, ইনস্ট্রুমেন্ট কোথায় ট্রেড করব। দেখুন আমি এখানে ক্রিপ্টো কারেন্সিতে ট্রেড করব বা ক্রিপ্টো কারেন্সির বিটকয়েনে ট্রেড করব, বিটকয়েন বিটকয়েন এবং এই একটা একটা ইনস্ট্রুমেন্টেই কিন্তু ট্রেড করব, আমি কিন্তু অন্য কোনো ইনস্ট্রুমেন্টে ট্রেড করব না। বিটকয়েনে ট্রেড করার প্রধান মূলত যে কয়েকটা কারণ হচ্ছে, তার মধ্যে প্রধান প্রধান কারণগুলো হচ্ছে এখানে মার্কেট আওয়ার কিন্তু অনেক বেশি, নর্মাল ইন্ডিয়ান মার্কেটের থেকে এটা কিন্তু অনেক বেশি, সারাক্ষণ মার্কেট খোলা থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে প্রাইজ অ্যাকশন প্রপার কাজ করে এখানে, প্রাইজ অ্যাকশন যেহেতু হাই ভলিউম, প্রাইজ অ্যাকশন দারুণভাবে কাজ করে। তৃতীয় হচ্ছে এখানে আমি কিন্তু অপশানে ট্রেড করব না, আমি এখানে ফিউচার সেগমেন্টে কাজ করব। চতুর্থ হচ্ছে এখানে লিভারেজ কিন্তু পাওয়া যায় দুশো এক্স, বাট আমি অত লিভারেজে কাজ করব না, যেহেতু আমাদের ক্যাপিটাল ছোট দিয়ে স্টার্ট করছি, আমরা এখানে টেন এক্স কি ম্যাক্সিমাম ফিফটিন এক্স কি টোয়েন্টি এক্স অবধি আমরা কাজ করলেও করতে পারি, বাট শুরুটা করবো আমরা টেন এক্স দিয়ে। প্রফিটেবল হয়ে গেলে তখন আমরা কিন্তু প্রফিটের টাকা দিয়ে রিস্ক বাড়াতে শুরু করব, ঠিক আছে। তাহলে বুঝে গেলেন ইনস্ট্রুমেন্ট, বুঝে গেলেন কোন স্ট্র্যাটেজিতে ট্রেড নেবো এটা বুঝে গেলেন, এসএল বুঝে গেলেন। এবার আসুন রিস্ক ম্যানেজমেন্টের আর একটা মূল যেটা পয়েন্ট, রিস্ক রিওয়ার্ড, যেটাতে আমি খুব গুরুত্ব দিই। আমি যখন ট্রেড করব আমার পার ট্রেডে রিস্ক থাকবে পাঁচশো টাকা, এবং আমি যখন লাভ করব এমন ট্রেডই নেব যেখানে আমার হাজার টাকা যেন লাভ থাকে। তার মানে আমি আমার এই স্ট্র্যাটেজি ব্যবহার করব তখনই যখন আমার ওয়ান is to two বা স্ট্র্যাটেজি ব্যবহার করার পর টার্গেট সবসময় চেষ্টা করব one is to two minimum অথবা ওয়ান is to three এই টার্গেট নেওয়ার। এই প্রথম অবস্থায় আমি এই দুটোই টার্গেট রাখছি। পরবর্তীকালে যদি আমি প্রফিটে যখন আমরা থাকবো তখন এটাকে চেষ্টা স্টপ লস ট্রেল করব বা আমি রিওয়ার্ডটা চেষ্টা করব আরও বড় নেওয়ার, ঠিক আছে? তবেই কিন্তু মার্কেটে আমি সার্ভাইভ করতে পারবো। তা সুতরাং বুঝে গেলেন ওয়ান is to two বা ওয়ান is to থ্রিতে আমরা টার্গেট করব এই স্ট্র্যাটেজিতে বা এই চ্যালেঞ্জে। গেল। আচ্ছা, এবার যেটা মূল যেটা বিষয়, দেখুন এই স্ট্র্যাটেজিতে আমি কিন্তু ক্যাপিটাল বা দেখুন এই মানে এই চ্যালেঞ্জে সরি এই চ্যালেঞ্জে আমি কিন্তু স্ট্র্যাটেজি বা মানি ম্যানেজমেন্ট ওরকম নির্দিষ্ট কোনো একটা কিছুকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিচ্ছি না। আমি অল ওভার ডিসিপ্লিন একটাকে গুরুত্বপূর্ণ দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ দেবো, মানে ইম্পর্টেন্স দেবো টোটাল ডিসিপ্লিনকে। এই যে আমি স্ট্র্যাটেজি করেছি, এই স্ট্র্যাটেজি আসলেই আমার এখানে আমার এই চ্যানেলে যে ট্রেডিং চ্যালেঞ্জটা আপনি দেখবেন সেটা কিন্তু কোনো মানে কি বলবো আপনাদেরকে ভুল বোঝানোর জন্য না, বা আপনাদেরকে দুদিন প্রফিট দেখিয়ে আমি কাস্টমার বা ভিউয়ার্স বাড়ানোর জন্য না। এটা সত্যিই একটা মানে এমন একটা পদ্ধতি আমি ব্যবহার করব যে পদ্ধতিতে আমি সাকসেসফুল হয়েছি এই মার্কেটে। এর আগে এর আগে কিন্তু আমি প্রচুর এরকম দেখেছি ভিডিও যেখানে কিন্তু র্যান্ডাম ট্রেড করা হয়, যেখানে কিন্তু আইডিয়ার বসে ট্রেড করা হয়, এরকম হতে পারে বলে ট্রেডে এন্ট্রি করে দিল। এখানে আমি কিন্তু এরকম কিছু করব না। আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এর আগেও বলেছি, রুল বেস ট্রেডিং এখানে করে আপনাদেরকে দেখাবো। রুল বেস ট্রেডিং মানে কি? রুল বেস ট্রেডিং মানে যতক্ষণ আমার স্ট্র্যাটেজি না আসবে আমি কিন্তু এখানে ট্রেড করব না। এটা হচ্ছে ফার্স্ট আমার রুল। স্ট্র্যাটেজি প্রপার আসতে হবে এবং আমি যদি মনে করি এবং রিস্ক রিওয়ার্ড আমার বেটার হবে তখনই কিন্তু এন্ট্রি হবে। আগের থেকেই বলে দিচ্ছি, এই challenge কিন্তু এই চ্যালেঞ্জে এমনও হতে পারে হয়তো আমার স্ট্র্যাটেজি দুদিন আসলো না, তাহলে কিন্তু আমি দুদিন ট্রেড করব না। তা সুতরাং সেই রকম ধৈর্য এবং ডেডিকেশন যদি থাকে তবেই কিন্তু আমার এই সিরিজটা দেখবেন। এখানে আপনাকে আমি আমার এক্সপার্টাইজ কতটা টেকনিক্যাল নলেজ সেটা দেখানোর জন্য কিন্তু আমি ট্রেড নিয়ে নেবো না। তা সুতরাং যখন আমার স্ট্র্যাটেজি আসবে তখনই আমি ট্রেড করব। তার আগে কয়েকটা কথা বলে দিই, আপনারা যদি ক্রিপ্টো কারেন্সিতে ট্রেড করতে চান তাহলে বেস্ট প্ল্যাটফর্ম যেটা ডেল্টা এক্সচেঞ্জ, যেটাতে আমি ট্রেড করব, সেখানে আপনারা কিন্তু আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে কিন্তু জয়েন করে নিতে পারবেন। এবং ট্রেডিংয়ের ফ্রিতে, একদম ফ্রিতে ট্রেডিং লার্নিং এবং ডেলি মার্কেট যে আপডেট পেতে, লার্নিং পেতে আপনি কিন্তু আমার ফ্রি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করবেন, সেখান থেকেও আপনি কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। তা সুতরাং মাথায় রাখবেন এটা। এবার আসুন তাহলে আপনি কি, আমি এখানে রুল বেস ট্রেডিং করবো। এখানে রুলের আমি যে রুলটা আমি নিজের জন্য সেট করেছি সেটা কিন্তু অন্ধের মতো আমি ফলো করব, তবেই কিন্তু আমার এখানে সাফল্য সম্ভব। আমি এমন একটা পদ্ধতি আগামী দিনে এমন একটা চ্যালেঞ্জের মাধ্যমে এমন দেখাতে চলেছি যেটা আপনাদেরকে হয়তো প্রথমেই আপনি যদি লার্নিং হন, প্রথমেই অ্যাজ এ বিগিনার হন, প্রথমেই হয়তো বিরাট প্রফিটেবল এই পদ্ধতিতে হবেন না আমি যে ব্লু প্রিন্টে করব। বাট আপনি যদি এই পদ্ধতি ফলো করেন তাহলে এটা আপনি কি গ্যারান্টি আমি দিয়ে দিলাম, আপনি আপনার ক্যাপিটাল লুজ করে বাড়ি যাবেন না। হয়তো বিরাট লাভ না করলেও আপনি হয়তো দিনের শেষে ব্রেক ইভেনে থাকবেন। হ্যাঁ, এটা আপনাকে প্র্যাকটিস করে করে তখন আপনি লাভবান হবেন। ব্যবসায় তো রাতারাতি হওয়া সম্ভব না।
তা সুতরাং ভিডিওটা এবং এই ট্রেডিং চ্যালেঞ্জটার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন, লাভেরও যেরকম আমি দেবো লসেরটাও দেবো, আপনাদেরকে কোনো কিছু আমি লুকাবো না, ঠিক আছে? তা সুতরাং দারুণ একটা ইন্টারেস্টিং সিরিজ সিরিজ হবে, একটা আলাদা প্লে লিস্ট আমি করব, প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং একবার না দুবার করে দেখবেন, দেখে কিন্তু একটা লার্নিং নেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য আপনাদেরকে শেখানোর। আমার ভিডিও দেখে বা আমার ট্রেডিং দেখে আপনারা কিন্তু কোনো ট্রেড নেওয়ার চেষ্টা করবেন না। তা চলুন তাহলে এই অবধি শেষ করা যাক এবং পরবর্তী ভিডিওটা আমি কালকের থেকে শুরু করছি। আমি কালকের থেকে শুরু করার পর এবং যখন যা হবে সেটা আমি রেকর্ড করে রাখবো এবং পরবর্তীকালে একদিন পর আপনাদের সাথে সেই ট্রেডটাকে নিয়ে আলোচনা করব, কেন নিয়েছিলাম, কোন সাইকোলজিতে নিয়েছিলাম, কিভাবে ট্রেড সেট আপকে আইডেন্টিফাই করেছি, রিস্ক রিওয়ার্ড কী ছিল, ঠিক আছে ঠিক আছে তাহলে এই সাইকোলজিগুলো আমি পরবর্তীকালে শেয়ার করব। তাহলে এই অবধি আজকে এখানে ভিডিওটা স্টপ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you.